আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. So আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এখানে অনেক মানুষজন মিলে এখানে কি টানতেছে, এটা আসলে আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই পুকুরটা মূলত এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে পঞ্চাশ লক্ষ টাকার ভ্যাকু ডুবে আছে। আসলে এই বিষয়টা ভাবতেই অবাক লাগে। আসলে এই বিষয়ে আপনি কি বলতে চান, আপনার পরামর্শে আসলে এটা একটু।
কি বলতে চাবো, এই ভেকু ডুবে গেছে, কে পার বানতে যে ভেকু ডুবে গেছে, তা বৃষ্টির পারে এখন মানুষ
আচ্ছা আচ্ছা, এখন যে হুম এখন এনারা যে এই যে প্রায় পঞ্চাশ জন, মেবি প্রায় পঞ্চাশ জন এখানে যেই কঠোর পরিশ্রম করতেছে, এটা কি ভেকুটাকে তোলার কোনো ইয়ে আছে যে এটা কি উঠাতে পারবে এমন কোনো আশ্বাস দিচ্ছে তারা?
আশ্রয় দিয়েছে, আবার তো চলে আসতেছে, আগায় আসছে, অনেকটা আগায় আসছে,
আচ্ছা আচ্ছা, ভেকুটা কি এই যে লাস্ট পর্যায়ে আছে, একটু শেষের পর্যায়ে নাকি না একটু আর একটু আগে? ও আচ্ছা, আগের তুলনায় কি মানে সামনের দিকে আসতেছে এমন কিছু?
সামনের দিকে আগায় আসছে।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ এই বিষয়টা দেখার জন্য ভিড় করে আছে। আমি আপনাদের যতটুকু পারি ততটুকুই দেখানোর চেষ্টা করছি। এই মেশিনগুলো মূলত আপনার হচ্ছে জাহাজ, সমুদ্র সৈকতে কিংবা নদীতে যদি জাহাজ ডুবে যায়, এই জাহাজগুলো যদি ডুবে যায়, জাহাজ তোলার যন্ত্র দেখতে পাচ্ছেন এইগুলা। হ্যাঁ, জাহাজ যন্ত্র তোলার জিনিস হচ্ছে এইগুলা। এগুলা টেনে টেনে এই যে এই যে ওয়্যারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হেভি ওয়্যার, এগুলো কয়েকশো টন, মেবি কয়েকশো টন ওয়েট নিয়ে এটা আসতে পারে, যে যেখানে যে অবস্থানেই থাকুক না কেন। সো দেখতে পাচ্ছেন অনেকেই দেখতেছে, এই যে পিছনে এই সাইডে, মানে চারপাশ থেকে মানুষ এটার দিকে লক্ষ্য করে আছে। আচ্ছা, হেই হেই এদিকে আসো, তুমি একটু তুমি একটু এদিকে আসো, Don't worry.
আমি হাফ বলে তুই তো লাগাবো।
আচ্ছা, আমাদের এনাদের যে এতগুলো মানুষ এখানে পরিশ্রম করতেছে, এই পরিশ্রমটা যদি বাই কোনো ক্রমে যদি বিফলন হয়ে যায় তখন কি হবে? মনে করো যে এই যে পরিশ্রম করতেছে একটানা যে মেশিন, সামনেতে সর দেয়, হানে সামনেতে সর, সামনেতে সর।
পিছনে দাও হাসান মিয়া, হাসান মিয়া পিছনে দাও।
এই যে মেশিনগুলো, এই মেশিনগুলো মূলত এখানে কয়টা, চার পিস আছে, ঠিক আছে? চার পিস নিয়ে এভাবে এটা রাউন্ড করতেছে, দেখা যাক। তো এটা হচ্ছে প্রথম পর্ব আপনাদের মাঝে নিয়ে আসলাম, দ্বিতীয় পর্ব অবশ্যই থাকবে, দেখা যাক উঠানোর আগ মুহূর্ত। ওকে, আল্লাহ হাফেজ, সেও।